আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান ঢাকার একটি ঐতিহ্য, ঢাকা শহরে ঘোড়ার গাড়িটি। ইনশাল্লাহ আমরা ক্ষুদ্র একটি সফরে চেষ্টা করেছি ঢাকা শহরের ঐতিহ্যবাহী স্থানগুলো একটু পর্যবেক্ষণ করার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ঐতিহ্যবাহী পুরান ঢাকার
ঐতিহ্যবাহী পুরান ঢাকার যে সদরঘাট, ঢাকা সাউথের অংশ থেকে আমরা
একটা শর্ট কাটা যাবে
এসেছি।
আমরা আছি পুরান ঢাকা ঐতিহ্যবাহী সদরঘাট।
হ্যাঁ, ঘোড়ার গাড়িতে।
এখন ঐতিহ্য জিনিস আমরা চড়ে
আমি আমি দীর্ঘ ষাট বছর আগে পাঁচ টাকা দিয়ে এখান থেকে গুলিস্তান পর্যন্ত গিয়েছি, বাইতুল মোকাররমের সামনে।
পাঁচ টাকা দিই গুলিস্তান
আর এখন কত জানি না, উঠে গেছি। দোয়া করবেন সবাই যেন সহি সালামতে যেতে পারি।
শখের।
আর এর সামনেই আপনাদের দোয়ায় যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশের ভর্তি পরীক্ষায় এই বিশ্ববিদ্যালয়ে আপনাদের দোয়ার বরকতে আমি একশো বত্রিশতম হয়েছিলাম। দোয়া করবেন সবাই ইনশাল্লাহ আমরা যেন সহি সালামতে ভ্রমণটি শেষ করতে পারি। হুজুর, আপনার অনুভূতি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার অনুভূতি হচ্ছে আমার জীবনের প্রথম ঘোড়ার গাড়িতে উঠলাম।
ঠিক আছে ইনশাল্লাহ আপনার বিয়ের সময় আবার ইনশাল্লাহ এই ঘোড়ার গাড়িতে করে আপনাকে বিয়ে করানো হবে।
কেমন লাগতেছে অনুভূতি, কেমন লাগতেছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ঢাকা শহরে এই ঘোড়া গাড়িটি অবশ্য সবাই চড়েছেন। এটা হচ্ছে লিয়াকত এভিনিউ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে যেই সদরঘাট থেকে গুলিস্তান পর্যন্ত যেই ঘোড়া গাড়িটি আর কি। ইনশাল্লাহ সবাইকে দেখানোর চেষ্টা করছি একটু। আমরাও আনন্দ করার জন্য এই গরমের মাঝ দিয়েও উঠেছিলাম ঘোড়ার গাড়িটিতে। আমাদের সাথে আছেন আমাদের কুমিল্লার সাউন্ডের জগতে যিনি officially master Magictone mic and digital sound সিস্টেমের প্রোপাইটার ওবায়দুল হক বিপ্লব ভাই। আমাদের সাথে আছেন আমাদের মামু।
আসসালামু আলাইকুম।
আর ইনশাল্লাহ আপনারা তো আছেনই। এই যে আমরা যাচ্ছি না শুধু, এটা হচ্ছে ঢাকা শহরের একটি ঐতিহ্য, এই ঐতিহ্য ওনারাও যাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঐতিহ্য
আর এখানে এই যে আমাদের পাইলট, এই তাকাও না, এই পাইলট আছে। খুবই আরামদায়ক এবং মজাদার একটি জার্নি ইনশাল্লাহ। আপনারা ফেসবুক এবং ইউটিউবে যারা দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং একটি বাংলাদেশের ঐতিহ্যবাহী ভ্রমণ,
গুলিস্তান টু পুরান ইয়া সদরঘাট।
হ্যাঁ, গুলিস্তান টু সদরঘাট, সদরঘাট টু গুলিস্তানের ঐতিহ্যবাহী একটি ভ্রমণের মাধ্যম হচ্ছে এই ঘোড়ার গাড়ি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।